কত মিনিটে ইতালির ভিসার আবেদন কোটার মধ্যে আছে, আজকের ভিডিওতে সেটাই জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সম্প্রতি ইতালির কৃষি ভিসার নুল্লাস্তা ওঠা শুরু হয়েছে, যারা পঁচিশে মার্চ আবেদন করেছিলেন, এবং ইতালির স্পন্সর এবং ডোমেস্টিকের কোনো খবর, নুল্লাস্তা ওঠার খবর আমি পাইনি। সো যদি পাই তাহলে অবশ্যই জানানো হবে, এবং কবে উঠতে পারে এটা নিয়ে একটা ভিডিও দিয়েছি আমি। এখন এই যে নুল্লাস্তা ওঠা শুরু হয়েছে, এই নুল্লাস্তা ওঠার পিছনে আসলে কি কি জিনিসগুলো কাজ করে, এই যে শুরুতে যেরকম বললাম যে বিষয়টা আপনাদের অনেক প্রশ্ন, আপনাদের অনেক জানার আগ্রহ যে আমাদের আবেদনটা কি কোটার মধ্যে আছে কিনা। এই কোটার মধ্যে থাকাটা কতটা গুরুত্বপূর্ণ এবং কত মিনিটের আবেদনগুলো কোটার মধ্যে আছে সেটাই বলবো। দেখেন, এই যে নুল্লাস্তার যখন বা ভিসার যখন আবেদনগুলো করা হয়, আমি আগের ভিডিওতে বলার চেষ্টা করেছি এই বিষয়ে অল্প কিছু, যে আবেদনগুলো অবশ্যই যে মিনিট কাউন্ট করা হয় যে কোন আবেদনটি কত মিনিটে জমা পড়লো, এবং এই মিনিটগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ এই যে আবেদনগুলো কোটার মধ্যে নেয় বা কোটার মধ্যে নেওয়া হয়, এই কোটার মধ্যে নেওয়া হয় হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট এই সিস্টেমে। মানে যারা আগে আবেদন করেন তাদেরটা আগে কোটার মধ্যে নেওয়া হয়, যারা পরে আবেদন করেন তাদেরটা পরে নেওয়া হয়, মানে ক্রোনোলজিক্যাল সিস্টেমে। সো আপনি যদি আগে আবেদন করতে পারেন আপনার আবেদনটি কোটার মধ্যে আগে যাবে, আর পরে আবেদন করলে কোটার মধ্যে পরে যাবে যদি কোটা থাকে। এখন দু হাজার চব্বিশের ফ্লুসিতে কোটা আছে টোটাল এক লক্ষ একান্ন হাজার, আবেদন জমা পড়ছে দুই হাজার চব্বিশের ফ্লুসিতে ছয় লক্ষ নব্বই হাজার, মানে মানে হচ্ছে প্রায় সাত লক্ষের মতো। এখন সব তো আর কোটার মধ্যে যাবে না। সো প্রথমে আপনার কোটার মধ্যে কত মিনিটের আবেদনগুলো পড়েছে, আমি যেখান থেকে তথ্য পেয়েছি এক ভাইয়ের কাছ থেকে আমি তথ্য নিয়েছি কিছু, তিনি স্পন্সরে আবেদন করেছেন এবং ডোমেস্টিকের করেছেন। কৃষিরটাও আমি বলবো, তার যে আবেদনগুলো তিনি নিজে আবেদন করেন, তার যে আবেদনগুলো আপনার স্পন্সরের তার মোটামুটি সাড়ে পাঁচ মিনিটের যে আবেদনগুলো ছিল, সাড়ে পাঁচ বা ছয় এই এর কাছাকাছি আর কি যে আবেদনগুলো ছিল এর মধ্যে আর কি, এই আবেদনগুলো কোটার মধ্যে গিয়েছে। এটা স্পন্সরের কথা বললাম, ইতালির আঠারো তারিখে যারা আবেদন করেছিলেন তার শহরে, এটা তার শহরের কথা বলতেছি। আর তিনি ডোমেস্টিকেরও আবেদন করেছেন বেশ কিছু, তার ডোমেস্টিকের তিন মিনিটের মধ্যে যেগুলো ছিল, তিন থেকে সাড়ে তিন মিনিট মেবি, এই সময়ের মধ্যে যে আবেদনগুলো ছিল তার, সেই আবেদনগুলো কোটার মধ্যে নিয়েছে। এখন স্পন্সরের ব্যাপারটা হচ্ছে ছয় মিনিটের পরেও তার বেশ কিছু আবেদন আছে, সেগুলো এখনো কোটার মধ্যে যায় নাই। এটা একটা কারণে হতে পারে, এখন আসলে কৃষি আর ভিসা নুলস্তা নিয়ে যেহেতু কাজ করছে তাহলে গভর্নমেন্ট একটু বেশি ফোকাস দিচ্ছে ওদিকে, সেই জন্য হয়তো বা কোটার মধ্যে সেগুলো এখনো নেয় না, এরকম হতে পারে আর কি, তার ধারণা এটা। সো সেজন্য মানে এই সব কিছু বিবেচনা করে বলা যায় ইতালির স্পন্সর ভিসার যারা আবেদন মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে করেছেন, জমা মানে করতে পেরেছেন, তাদের এগুলো কোটার মধ্যে আছে। কিন্তু এটা কিন্তু সব শহরের জন্য না, কারণ এক মানে ভিন্ন ভিন্ন শহরে তো কোটা ভিন্ন ভিন্ন থাকে, তাই না? এবং দেখা যায় যে এক শহরে এরকম সমস্যা হতে পারে যে ওই শহরে প্রথম পাঁচ মিনিটের মধ্যে অত আবেদন জমা পড়ে নাই সার্ভারের সমস্যার কারণে। সেই শহরের দেখা যায় যে আপনার দশ মিনিটের মধ্যেও যে আবেদনগুলো জমা পড়েছে সেগুলো কোটার মধ্যে ঢুকে পড়েছে, এরকম কিন্তু হতে পারে। সো এটা কিন্তু এই সার্ভেটা কিন্তু সব শহরের জন্য প্রযোজ্য হবে না, এটা কোটার উপর ডিপেন্ড করে অনেকটা। আর স্পন্সরের ব্যাপারটা আমি যেটা শুনেছি, প্রথম চার পাঁচ মিনিটের মধ্যে যে আবেদনগুলো ছিল, মানে স্পন্সর না কৃষির কথা বলতেছি, কৃষির ব্যাপারটা হচ্ছে প্রথম চার পাঁচ মিনিটের মধ্যে যে আবেদনগুলো ছিল সেগুলো কোটার মধ্যে ম্যাক্সিমাম ঢুকেছে। তবে এখানেও ওই কথাটা প্রযোজ্য <clears throat> যে শহরে অনেক শহরে কোটা কম আছে, অনেক শহরে কোটা বেশি আছে, এবং যে শহরে কোটা কম আছে ওই শহরে আপনার দেখা গেল যে আবেদন ভালো হয়েছে, সেজন্য দুই তিন মিনিটের মধ্যেই যারা আবেদন করেছে তাদের গুলোই কোটার মধ্যে আছে, বাকিগুলো মানে কোটার মধ্যে এখনো যায় নাই। আবার অনেক শহরে কোটা অনেক বেশি আছে, সেই শহরে দেখা গেল যে ছয় সাত আট নয় দশ মিনিটের আবেদনগুলো কোটার মধ্যে ঢুকেছে। সো এই হচ্ছে ফ্যাক্ট। হ্যাঁ, এখন যারা পরে আবেদন মানে অনেক বেশি মিনিটে আবেদন জমা করেছেন তাদেরগুলো যে কোটার মধ্যে থাকবে না ব্যাপারটা সেরকম না। যদি প্রাথমিক অবস্থায় কোটার মধ্যে না থাকে পরবর্তীতে কোটার মধ্যে ঢুকতে পারে, কারণ প্রথম যারা কোটার মধ্যে ঢুকবে তাদেরগুলো ইনভেস্টিগেশন আগে হবে, তদন্ত আগে হবে। তাদের গুলোই যদি নুলস্তা না উঠে পরবর্তী সময়ে যারা আবেদন জমা করেছেন তাদেরগুলো কোটার মধ্যে ঢোকার সম্ভাবনা আছে। আর একটা জিনিস হচ্ছে যে এই যে আবেদনগুলো হয়েছে প্রায় ছয় লক্ষ নব্বই হাজারের মতো, মানে প্রায় সাত লক্ষ আবেদন জমা পড়ছে, এর অনেকাংশেই কিন্তু আপনার দেখা যাবে যে মানে আবেদনটা সঠিক হয়নি বা ফেক আবেদন জমা পড়ছে। মানে এই ফ্লুসি নিয়ে তো মোটামুটি একটা বিজনেস চলে ইতালিতে। সো আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে যারা চব্বিশের ফ্লুসিতে আঠারোই মার্চ, একুশে মার্চ এবং পঁচিশে মার্চ ইতালির কৃষি স্পন্সর এবং ডোমেস্টিকের আবেদন জমা করেছেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।